নমস্কার, আজকে শাড়িগুলো কেমন লাগছে বলুন, আমি দেখাচ্ছি। এটাও কিন্তু একটা রিকোয়েস্টেড অ্যান্ড ডিমান্ডিং ভিডিও আপনাদের ইয়েলোর ওপরে। অনেকে বলছিলে, অনেক অনেকেই বলেছো বিয়ে বাড়ির জন্য একটু ইয়েলোর উপরে কিছু শাড়ি দেখাও। শুধু বিয়ে বাড়ি নয়, মানে একটা ইয়েলোর উপরে সিরিজ একটুখানি দেখাও। সো অনেকদিন পরে বলবেন হ্যাঁ শাড়িগুলো কেমন লাগছে। দেখুন, ফার্স্ট একটা পৈঠানি দেখাচ্ছি আমরা। আচ্ছা, সব রেঞ্জের শাড়ি দেখাবো আমরা, একটার থেকে কিন্তু একদম আলাদা। সো ফার্স্টে একটা পৈঠানি দিয়ে শুরু করলাম। কালারটা অসাধারণ দেখতে। সেম দুটো সাইডে বর্ডার, যেটাকে আমরা গঙ্গা যমুনা বর্ডার বলে থাকি। একটা সাইডে পেটাজারি থাকছে অ্যান্ড আনাদার সাইডেও সেম বর্ডারটা, বাট পিঙ্কের উপরে। খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি। আঁচল, অ্যান্ড এটা না যে কালারের আঁচল থাকবে আপনাদের সেই কালারেরই থাকবে আপনাদের ব্লাউজ পিসটা। দারুণ দেখতে এটা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন বুকিং নাম্বারে। অ্যান্ড প্রাইস হচ্ছে এটা ওয়ান সিক্স নাইন ফাইভ, ষোলোশো পঁচানব্বই। অসাধারণ, দু হাজারের মধ্যে আজকে এমন এমন শাড়ি দেখাবো যে খুব ভালো। এটা কি শেয়ারে অফার আছে?
হ্যাঁ,
সো শেয়ারটা প্লিজ সকলে করতে থাকবেন। শেয়ারের উপরে প্রত্যেকটা, ওকে, প্রত্যেকটা শাড়ি শেয়ারের উপরে অফার আছে, সো শেয়ার করবেন।
যতগুলো শাড়ি দেখানো হচ্ছে শেয়ারে
এটা আরো একটা সুন্দর collection, this is a khaddi, তাই তো? Crepe silk, sorry this is crepe silk. It's very classic, colour কম্বিনেশনটা টু গুড। জাস্ট দেখুন শাড়িটা অসাধারণ আর একটা কম্বিনেশন। একটু তাড়াতাড়ি দেখাই হ্যাঁ আমরা। দেখুন এটাও খুব সুন্দর একটা কালার, ইয়েলো, এটা একটুখানি গোল্ডেন বা অকার গোল্ডেন কালার, उसके साथ ব্ল্যাক স্লিক বর্ডার চাইছো, এখন ভীষণ ট্রেন্ড স্লিক বর্ডারের উপর, তো ওই জন্য আমরা ক্রেপ একটা আপনাদের স্লিক বর্ডার রেডি করিয়েছি। জাস্ট দেখুন, this is the full palla. হ্যাঁ, এটা পুরো আঁচলটা মাত্র সিক্সটিন ফিফটি, এর উপরে অফার আমরা দিয়ে দিয়েছি আপনাদের, তাই তো? তো সবেতে অফার পাচ্ছেন। এটা ব্লাউজটা বানিয়ে এটা এটা শুধু বিয়ে বাড়ি নয়, পার্টি ওয়্যার হিসেবেও পরতে পারেন। দেখুন শাড়িটা কি অসাধারণ, অপূর্ব দেখতে। পরবর্তী কালার আসবো আমরা নেক্সট, একটা হিউজ অফারের শাড়ি, বাট পিওরের উপরে। কালারটা অসাধারণ, সুপার। प्लीज बताइएगा collection आप लोगों को कैसे लग रही है, ठीक है। প্রত্যেকে একটা করে অন্তত আমরা মেসেজ এক্সপেক্ট করব যে শাড়ি কেমন লাগছে আপনাদের। আচ্ছা, এটার ব্লাউজ পিসটা কিন্তু আঁচলের পোর্শনে দেয়া।
অ্যান্ড এটা পুরো শাড়িটা চূড়ান্ত লেভেল। এটা অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে টু থ্রি ফাইভ জিরো, তেইশ পঞ্চাশ। আর এটার অফার প্রাইসটা কি বলে দেবো? এটার অফার প্রাইসটা আমরা বলে দেবো, মানে এইরকম লেভেলের আপনাদের অফার থাকবে প্রত্যেকটা শাড়িতে। আমরা একটা অফার প্রাইস বলে দিই, seventeen hundred ninety nine rupees only. Share mandatory and অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা, এইটা হচ্ছে কুচিটা। হ্যাঁ, শাড়িগুলো দেখুন আপনারা, অ্যান্ড অবশ্যই মানে একটা নিতেই হবে, মানে মন এত কাড়বে। আমরা তো মেয়েরা এমনিতেই শাড়ি পাগল, মানে শাড়ি যে কোনো শাড়ি হোক না কেন আমরা সেটা নিতেই মানে দেখতে ভালোবাসি, নেওয়াটা পরের কথা, দেখতে। সো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টস করে জানাবেন। পরবর্তী শাড়িতে আসি। This is a batik bafta sky border. হ্যাঁ, স্কাই বর্ডার কালারটা কিন্তু একদম স্কাইটা মেবি হয়তো একটু সি গ্রিন ঘেঁষা আসতে পারে ভিডিওতে, বাট কালারটা ভীষণ প্রিটি। সেম আসছে, স্কাই আসছে তো?
গ্রিন একটু স্কাই।
আচ্ছা, এটা কিন্তু সি গ্রিন বর্ডার। দেখুন একদম, এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে মাত্র এইট নাইনটি, আটশো নব্বই। সেম ये पल्ला है आपको, आप लोगों के लिए जा रहे हैं। এন্ড সবগুলোর কুচি করার দরকার নেই, হ্যাঁ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
এটাও অফার আছে।
হ্যাঁ, সবই তো অফার পাচ্ছেন আপনারা। এটা ব্লাউজটা কি সুন্দর, ব্লাউজটা দেখুন কি সুন্দর ব্লাউজটা। সবগুলো ভিডিও কুচি করো না, হ্যাঁ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, পোস্ট করতে পার অসুবিধা হবে। নেক্সট একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে পশমিনা দেখাবো। এই শাড়িটা যখনই আপনাদের দেখাবো ভাবি আমরা শুধু মাথাতে একটাই আমার হয় না লুপে চলে মেকআপটা, যে কিভাবে সাজলে ভালো লাগবে। আহ দেখুন শাড়িটা একদম ইয়েলোর সাথে, আহ এটার সাথে একটা গ্রিন বা রেড বা চকলেট, সব থেকে ভালো লাগবে green blouse, full pashmina weaved border, পুরো ইয়েলো সিরিজ দেখাচ্ছি আমরা কিন্তু, হ্যাঁ। এন্ড এটা আঁচলটা দারুণ কালারটা লাগছে না, খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা। দেন আমরা পুরো শাড়িটাতে আপনার ছোট্ট ছোট্ট বুটাস থাকছে। হ্যাঁ, এটা দেখুন ব্লাউজটা, আমি বলছি এটা তো ভালো লাগবে, বাট প্লিজ আমার কথা শুনে এটা গ্রিন ব্লাউজ দুর্ধর্ষ লাগবে, মানে টেক্কা দেবে সকলকে আপনারা। পরবর্তী কালার দেখাবো, যা এটার আগের দাম ছিল সেভেন্টিন ফিফটি, ওকে সতেরোশো পঞ্চাশ। একটা শিফন বেনারসি দেখাবো আমরা পিওর শিফনের উপরে। This is pure chiffon, this is not semi, okay. হাতে নিলে বুঝে যাবেন শাড়ির কোয়ালিটি, মেটেরিয়াল। এন্ড এই হচ্ছে শাড়িটা। আর একটা খুব সুন্দর কালারটা, দারুণ অনবদ্য দেখতে। দেখুন শাড়িটা প্রত্যেকটার ওপরে অফার, আমি আর বারে বারে বলছি না, আছে। আমি অ্যাকচুয়াল প্রাইস গুলো বলছি, আপনারা শেয়ার করে বুকিং এ আসবেন। কি সুন্দর লাগছে এটা, ঠিক আছে? পুরো শাড়িটাতে এরম ভাবে কাজ থাকছে। অ্যান্ড ব্লাউজ পিস দেখাবো আমরা, পিঙ্ক এই ব্লাউজটা বানাবে, হ্যাঁ ये ब्लाउज प्लीज बनाइएगा जैसे। नेक्स्ट और एक शिफॉन, और एक शिफॉन दिखाऊंगी अलग कलर में। আচ্ছা, এটা ছিল আপনার একটু lemonish golden colour and this is a proper haldi yellow. Okay, just check it. Wow, আমি তো এক একটা থেকে এক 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 একটা থেকে মানে এক একটা বলে না যে চুজ করা খুব কঠিন, লিটারালি আমার এই ভিডিওটাতে আমি নিজেই মানে চুজ করতে পারছি না। আপনারা যদি আমার থেকে সাজেশন চান, সুচিস্মিতা বলো কোনটা পরবো, ভেরি টাফ আমার জন্য। এটা আঁচলটা, হ্যাঁ এটা আঁচলের পোর্শনটা, এটা খুব সুন্দর। দেখুন প্রত্যেকটাই ভীষণ সুন্দর, যার যেরকম মনে হচ্ছে যে যেটা পরতে চাইছেন সেই হিসেবে নেবেন। Same again pink blouse piece में जा रहे हैं, same price one eight nine zero. इसके ऊपर ऑफर डिस्काउंट प्राइस आपको मिल जाएगा डिस्काउंट। और अच्छा, इसके बाद एक शाटिन दिखाऊंगी मैं, पार्टी वेयर गोटा पट्टी वर्क शाटिन के ऊपर दिखाऊंगी। This is the colour, this is the colour, this is lemon yellow with sleek green border. ব্যাকটা দেখে নাও, একদম ইন্টারলক করা, পুরো গোটাপাট্টি ওয়ার্কটা কিন্তু আপনাদের যাচ্ছে উইফট করা। এন্ড তার সাথে ডার্ক বাটল গ্রিনের ব্লাউজ পিস। প্রাইস কি আছে? ওয়ান এইট নাইন জিরো, আঠারোশো নব্বই। লাস্ট একটা ক্রেপ দেখাবো আমরা, pure crepe with leheriya border, two three five zero only. This is the pure by pure crepe. শাড়িগুলো মানতে হবে, শাড়িগুলোর এত সুন্দর মানে কালেকশনের ডিজাইন এন্ড প্রত্যেকটা আলাদা আলাদা, বাহ, মানে দেখ আমি দেখিয়ে শান্তি পেলাম। আপনারা অবশ্যই জানাবেন। এটা সব থেকে সস্তা বড় হয়ে গেল নাকি?
হুম, একদম ওই জন্য লাস্টে দিলাম।
দেখুন ডিজাইনটা, দেখুন কাজটা দেখুন, এই হচ্ছে কাজটা, এটা পুরো শাড়িটা, ঠিক আছে? তেইশশো পঞ্চাশে এটা হচ্ছে ব্লাউজ। অবশ্যই জানাবেন কেমন লাগলো। নেক্সট ভিডিওতে কি কালারের সিরিজ দেখতে চান সেটা আমাদের কমেন্টসে জানাবেন। নমস্কার।